বল কেমন হয়েছে? কার ভালো লাগেনি? বাবা লজ্জাবতী কন্যা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে মহালয়ার কে কে picnic করছো বলো? আমাদের বাড়িতে picnic হচ্ছে শুধু ছোট বাচ্চাদের 8 জনের। তো আমি হচ্ছে এখানকার কুকিং মানে শেফ, আজকের শেফ। আর এই যে মামনি হালদার আমাকে একটু হেল্প করতে এসছে, আজকে হেল্পিং হ্যান্ড। তো picnic এ থাকবে না, ছেলেদের আবদারের জন্য করে দিতে হচ্ছে। এই যা গরম, আর picnic করার জন্য আর মানে ইচ্ছে নেই, তবুও একটু করে দিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজ তোমাদেরকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজো খুব ভালো কাটাও, অনেক অনেক শপিং করো। আর আমাদের শুরু হয়ে গেছে আজকে picnic. picnic বলতে আজকে picnic এর মধ্যে মামনি হালদার নেই, আমিও নেই। তো বাচ্চাদের picnic. এই যে পেঁয়াজ কষাচ্ছি, ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে, আর কিচ্ছু হবে না।
হুম
তো সবেমাত্র মানে শুরু করলাম। আর ওদিকে ভাতটা করা আছে, দেখো ওদিকে ভাতটা করা আছে, এদিকে চিকেনটা রাখা আছে, আর এদিকে সব কিছু শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো তোমরা, চিকেনটা রান্না করে নিই, এবার পজ করো। এই যে চিকেন কষানো হচ্ছে এখন, চিকেনটা হয়ে গেলে ফ্রাইড রাইসটা করবো। এই যে ফ্রাইড রাইসের সব কিছু এখানে কাটা আছে, গাজর, ক্যাপসিকাম, বিন, কাজু কিশমিশ ভেজানো আছে। আর এদিকে ভাতটা করা আছে, চিকেনটা হয়ে যাবে। ছেলেপেলেরা সব পড়তে গেছে, এদিকে মশলা ফসলার কৌটো, ছেলেপেলেরা সব পড়তে গিয়েছে। কষা কষা চিকেন রান্না করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি বসে আছি গামলার উপরে, এত বড় গামলা। এদিকে ফ্রাইড রাইসটা হলেই প্রায় রান্না কমপ্লিট। তারপরে ছেলে মেয়েরা আসবে, মেয়ে না ছেলে, ছেলেরা সব আসবে, তাহলেই হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া করে অন্ধকার আসছে, এটা দেখো একবার, এইদিকে এসে, এইদিকে এসে দেখো।
হুম
এই যে ভাতটা এবার এর মধ্যে দেবো, দিয়ে মিক্স করে দেবো, ব্যাস হয়ে যাবে fried rice ready. Last finishing তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো। এর থেকেও বেশি ফ্রাইড রাইস আমি রান্না করেছি মেলাতে গিয়ে, মানে picnic এ গিয়ে।
হুম হুম হুম।
সেন্ট বেরোচ্ছে? কতটা সেন্ট বেরোচ্ছে?
আর একটু ঘি দিতে হবে তবে সেন্টটা বেরোবে।
ঘি দেবো না বেশি, এইটুকু দিব, যা দেওয়ার দিয়ে দিয়েছি।
তাহলে আচ্ছা।
সব হেলদি হেলদি বাচ্চারা আছে।
হুম হুম হুম। তাহলে থাক, অল্পই থাক।
তো রান্না বান্না প্রায় শেষের দিকে, এটা হয়ে গেছে।
হুম।
এবার গ্যাসটা বন্ধ করবো। আর আমার অবস্থা তো প্রচুর খারাপ, এবার ফ্রেশ হবো, তারপর ঘরে, তারপরে নিচে গিয়ে খাবো। তো কে কে picnic করছি সবাইকে দেখাবো। আমার ছেলেরা পড়তে গেছে, আর পাড়ার ছেলেরা এখনও আসেনি।
আচ্ছা, একটু চিকেনটা।
হ্যাঁ, চিকেনের ইয়েটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
হুম।
এটা হলো চিকেন কষা,
ব্যাস।
Almost complete.
আর এই গ্যাসটা বন্ধ করে দিই, নাহলে আবার পুড়ে যাবে তলাতে।
লাস্ট ফিনিশিং একটু আমার মুখটাও দেখাই। জানি না কেমন দেখা যাচ্ছে না, তাহলে
দেখা যাচ্ছে না, না দাও আমাকে দাও। এই যে,
এই হাল।
এই যে ওপর নিচ।
গরমের মধ্যে অবস্থা খারাপ, কিচ্ছু করার নেই।
আমাকে একবার দেখো, মনে হচ্ছে স্নান, আমি তো গা ধোবো, স্নান করবো। এই যে রান্না বান্না প্রায় শেষের দিকে, তো চলো একে একে নাম বলবি, একে একে নাম বলবি আর হাই হ্যালো বলবি, এক হ্যালো বলবি আর একে একে নাম বলবি।
একদিক থেকে বলতে লাগবে।
বল।
হ্যালো গাইস, আমি হলাম সৌম্যজিৎ মণ্ডল। আমি অর্ঘজিৎ। আমি নয়ন।
আমি সৌমাজি,
হ্যালো হ্যালো।
বল।
আমি নয়ন। হ্যালো।
আর আপনি
আমি হেল্পিং হ্যান্ড মামনি হালদার।
কি?
হেল্পিং হ্যান্ড, বাচ্চাগুলোর হেল্পিং হ্যান্ড।
আমি শুনলাম হেলমেট।
আরে তুমি যদি কানে এখন বেশি শোনো, আমার কিছু করার নাই ভাই।
আমি আমার চেহারাটা একবার দেখ। এরা এখন গানের লড়াই খেলছে। এই যে পুরো গায়ের জামা সেটে ভিজে গেছে, অবস্থা খারাপ। এবার ঘরে গিয়ে কথা বলি।
বলে
বাইরে চিৎকার চেঁচামেচি করছে, আমার ছেলেরা পড়ে আসেনি। তো এখন এই যে জামা একদম পুরো ভিজে গায়ের সঙ্গে সেটে গেছে। রান্না টান্না করে ওদেরকে খেতে দিয়ে তারপরে জামা টামা কাচবো, গা ধোবো, ওই কারণে দেখা হচ্ছে। বাইরে চিৎকার চেঁচামেচি করছে। আমার ছেলেরা আসলে তো আবার শুরু হবে। এই যে এদিকে তাকা, বল কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কার ভালো লাগেনি? এর ভালো লাগেনি, আর এদের ভালো লেগেছে। এই যে ভালো হয়েছে তোর?
হ্যাঁ দোস্ত, ভালো আছে। ভালো হয়েছে।
তোকে
ভালো হয়েছে। ভালো হয়েছে।
আবার এদেরকে দিই একটু করে। হ্যাঁ তোরা দুজনে। বাবা লজ্জাবতী কন্যা, এই যে তোকে লজ্জাবতী কন্যা।
কাকে বললে এটা তুমি? ওরা লজ্জাবতী তোমাদের।
এদের তোলা হয়ে গেছে, ওদের তোলা হয়ে গেছে। দাঁড়া। তো এখনও আমি এই যে জামা টামা এখনও চেঞ্জ করতে পারিনি, কারণ এঁঠো কাটা মুছে টুছে জামা টামা আবার চেঞ্জ করতে হবে। আর গাটা তো ধোবো, গা দিয়ে পুরো একদম বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে ঘামে। তো এসিটা চালু করে রেখে দিয়ে যাই, তারপরে গাটা ধুয়ে এসে তারপরে খাবো, খেয়ে তারপরে ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এখন বাজছে ঘড়িতে 10:10, এই যে 10:10। তো ওরা নিচে বোম ফাটাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই আমার পেজটাকে ফলো করো। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো আর সবাই খুব ভালোভাবে পুজো এনজয় করো। আর সবাইকে মহালয়ার আরও একবার শুভেচ্ছা। টাটা।
ভাই তো বোম নিয়ে এলো, চলতে হলো বোম নিয়ে এলো।